দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি যদি জানিয়ে রাখি আপনাদের, যেটা আমাদের মঠবাড়িয়া পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা পরিষদ চত্বরের ভিতরেই শাপলার এই যে পানির ফোয়ারাটা, এটা নির্মাণ করেছেন আমাদের মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল কাইয়ুম, যিনি মঠবাড়িয়া উপজেলা পরিষদের যোগদানের পর থেকে মঠবাড়িয়া উপজেলা পরিষদের চিত্র তিনি কিন্তু পাল্টিয়ে দিয়েছেন। আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে এর আগে আমার মঠবাড়িয়ার খবর পেজে আমি একটা নিউজ করেছিলাম যে উপজেলা পরিষদের সৌন্দর্য বর্ধন নিয়ে, যে আমাদের উপজেলা পরিষদ চত্বরে প্রবেশ যে দ্বার ছিল, সেই প্রবেশদ্বারে কিন্তু মানুষ প্রস্রাব করতো, এতটা নোংরা ছিল। কোনো ইউনিয়ন কিন্তু উদ্যোগ নেয়নি যে আসলে উপজেলা পরিষদের ভিতরে একটু সৌন্দর্য বর্ধন করতে হবে বা যে জায়গায় মানুষ ময়লা আবর্জনা ফেলে সেটা বন্ধ করতে হবে। কিন্তু একমাত্র উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কাইয়ুম তিনিই কিন্তু এই কাজটা করেছেন। বিশেষ করে এই যে পানির যে ফোয়ারাটা নির্মাণ করেছেন, এতে করে উপজেলা পরিষদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, সাথে সাথে উপজেলা পরিষদের যে চিত্র, টোটাল চিত্রটাই কিন্তু পাল্টে গেছে। আমি যদি আপনাদের দেখিয়ে রাখি যে পানির যে ফোয়ারাটা, এর পাশেই কিন্তু তিনি আবার একটা ফুলের বাগান করছেন। খুব চমৎকার একটা ফুলের বাগান তিনি নির্মাণ করেছেন। যারা কাজের মানুষ তারা কিন্তু বসে থাকতে পারে না। তারা যেথায় যে অবস্থায় থাকুক না কেন, কিন্তু তারা কিন্তু কাজকে ভালোবাসেন এবং এই কাজের কারণেই তারা কিন্তু প্রশংসিত হন। যেমনটা হয়েছেন আমাদের মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল কাইয়ুম। মূলত আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে উপজেলা পরিষদের যে সৌন্দর্য বর্ধনের যে কাজ, সে কাজ কিন্তু পকেটের টাকা দিয়ে করা প্রয়োজন হয় না। আমাদের উপজেলা পরিষদের কিন্তু বিভিন্ন ফান্ড থাকে, অনেক অর্থ থাকে, অনেক বরাদ্দ থাকে। সেই বরাদ্দ টাকা দিয়ে কিন্তু এই কাজ হয়, এই উন্নয়নমূলক কাজ হয়। কিন্তু আমরা বিগত দিনে দেখেছি আসলে এক একজন এক এক স্টাইলে কাজ করে যান। কিন্তু এইভাবে যে সৌন্দর্য বর্ধনের যে প্রয়োজন, যে মঠবাড়িয়া পিরোজপুর জেলার যে ৭টি উপজেলা আছে, পিরোজপুর জেলায় যে ৭টি উপজেলা আছে, আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে সবচেয়ে বড় উপজেলা মঠবাড়িয়া। এবং শুধু বড় না, মঠবাড়িয়া কিন্তু অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ একটি উপজেলা। এই জায়গায় বেশ প্রবাসী, প্রায় আমাদের একটা সময় জরিপে ছিল প্রায় ৮০,০০০-এর মতো প্রবাসী, মঠবাড়িয়া মানুষ প্রবাসে থাকে, যেটা একটা উপজেলার জন্য বিশাল ব্যাপার।